শুক্রবারে দুইটা রাকাত জুমার নামাজ পড়তে গিয়েছি, আমার মতো নাফরমান তো আর কেউ হতে পারে না। অনেক দিন বছর রবের দরবারে হাজিরা দিতে পারি নাই, পাঁচ ওয়াক্তের মাধ্যমে হাজিরা দিতে পারি নাই, রমজানের রোজাগুলো ভালো করে রাখতে পারি নাই, আদেশগুলোকে ভালো করে পালন করতে পারি নাই। তার ভিতরে একটা লজ্জাবোধ শুরু হয়ে গেল, তার ভিতরে একটা অপরাধ বোধ কাজ করা শুরু হয়ে গেল, নিজের ভিতরে একটা গিলটি ফিল কাজ করা শুরু হয়ে গেল। যাব তো যাব কিভাবে, দাঁড়াবো তো দাঁড়াবো কিভাবে, এত বছর যাই নাই, সে রব কি আমাকে গ্রহণ করবে, সে রব কি আমাকে মাফ করবে, সে রব কি আমাকে গ্রহণ করবে? হঠাৎ করে তার কানের মধ্যে আওয়াজ ভেসে আসলো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া। বান্দারে, তোর গুনাহ, তোর অপরাধ, তোর অন্যায় যদি আসমান পরিমাণ হয়ে যায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোর রবের রহমত থেকে নিরাশ হোস না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া, তুই মন থেকে তওবা কর একবার, তোর রব সারা জীবনের গুনাহ মাফ করে দিতে রাজি আছে।
সাকসেস হতে চান?
গুনাহ করা বড় কোনো অপরাধ নয়। গুনাহ এমন জিনিস, ইচ্ছায়ও হয়, অনিচ্ছায়ও হয়ে যায়। আর আমার রহমান ভালো করেই জানে, তাই তো আল্লাহ বলে যে তোরা গুনাহ করবি আমি জানি, সেজন্য তো তওবার দরজাটা খুলে রাইখা দিছি। বান্দারে, মরণের 1 মিনিট আগেও যদি বলো সারেন্ডার, মনে রাখবেন আসামি দুইভাবে সাজা পায়। পুলিশে যদি ধরে দৌড়াইয়া তারে ধরে, সাজা কিন্তু কঠিন। আর যদি নিজে থেকে আইসা অ্যারেস্ট, আমি ভুল করছি, সারেন্ডার, সাজা কমে যায়। তওবা মানে কি জানেন? আল্লাহর কাছে বান্দা নিজে থেকে যায় সারেন্ডার হওয়া, এটার নাম তওবা। আর আল্লাহ যেটারে ধরবো ছাড় নাই, এটার নাম হচ্ছে হাশর। আপনি হাশরে যাবার আগে সারেন্ডার করে ফেলেন, রহমানের রহমত প্রস্তুত আছে। এখন বলেন, আপনি যখন সেই সিঙ্গেল খাটে ঘুমান, 12টা বাজে ঘুমাচ্ছেন, সকাল 8টা বাজে আপনি উঠলেন, বড় অবাককর বিষয়, যে খাটে শুয়েছেন সেই খাট থেকে উঠেছেন। এবার আপনি আয়নাতে ব্রাশ করতে করতে আয়নার সামনে সামনে নিজেকে একটু ভাবতে লাগলেন, আমি ঘুমাই গেলে লুঙ্গির খবর থাকে না, আমি ঘুমাই গেলে পাশের খবর থাকে না, আমি ঘুমাই গেলে অ্যালার্মের কোনো খবর থাকে না। কিরে ভাই, আমি তো ডান কাতও হয়েছি, বাম কাতও হয়েছি, 12টায় ঘুমাইছি ডান কাতে, সকালে উঠেছি তখন বাম কাতে, তার মানে আমি রাতভর ডান কাত বাম কাত ডান কাত বাম কাত হয়েছি, আমার তো সেন্স কাজ করে নাই আমি কতটুকু কাত হয়েছি। কিরে, আমি পড়লাম না কেন, আমি পড়লাম না কেন, আমি পড়লাম না কেন, সিঙ্গেল খাট থেকে আমি পড়লাম না কেন, সিঙ্গেল খাট থেকে আমি পড়লাম না কেন? ভাবতে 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 তারপরে সেই রুমের মধ্যে সিসি ক্যামেরা লাগাইলো। সিসি ক্যামেরা লাগাইছে নিজেকে পর্যবেক্ষণ করার জন্য। পরের দিন সে দেখতে পায় 12টা বাজে ডান কাত, 1:30 বাজে বাম কাত, 2টা বাজে সোজা, 3টা বাজে আবার বাম কাত। অতটুক কাত হয় যতটুক খাটের শেষ সীমা, এর বাইরে সে যায় না। সেন্স কাজ করে না সত্য, বিবেক কাজ করে না সত্য, ঘুমের ভিতর সে আত্মহারা হয়েছে, খাট থেকে পড়ে না। এবার মন উত্তর দেয়, কেমনে সম্ভব? এবার মনে বলে, যেই আল্লাহকে তুই ভুলে গিয়েছিস ডাকতে, ওই আল্লাহ তোর যত্ন নেওয়া ভুলে নাই রে বান্দা, ভুলে নাই, ভুলে।